প্রণতির বয়স প্রায় সাঁইত্রিশ। না, বিয়েটা করা হয়নি এখনো, কারণ অনেক দায়িত্ব ছিল কাঁধে। ওর বাবা যখন চলে যান তখন ওর বয়স পঁচিশ হলেও ভাইয়ের বয়স ছিল কুড়ি আর ছোট্ট বোনটা সবে একুশ। বাবার ক্যান্সার হয়েছিল, চিকিৎসা করাতে গিয়ে সর্বশান্ত হয়ে গেছিল নিম্ন মধ্যবিত্ত পরিবারটা। সে সময় পুরো সংসারটা ফেলে কি করে স্বার্থপর হতে পারত? হ্যাঁ, একটা প্রেম ছিল, বিনয়। নিজেই বিনয়কে ফিরিয়ে দিয়েছিল সেদিন। শুকনো মুখে বলেছিল, আমাদের বিয়েটা সম্ভব নয় বিনয়, আমায় এখন পরিবারকে দেখতে হবে, ভাই বোনদের মানুষ করতে হবে। তুমি ভুলে যেও আমায়, অন্য কাউকে নিয়ে সুখে থেকো, খুব সুখে থেকো। ও আচ্ছা, তোমার পরিবারই সব, আমি কিছু নই? অভিমানী স্বর ঠিকরে পড়েছিল সেদিন। আমি সত্যি অপারগ, কি করব বলো? তুমি সুখী হবে না কখনো, ভালো থাকবে না কোনোদিন। বিনয় অভিশাপ দিয়েছিল রাগে দুঃখে। সেদিন বুকে পাথর চেপে সবটা হজম করেছিল প্রণতি। এরপর পেরিয়ে গেছে অনেক বছর। মুখে রক্ত তুলে খেটে সংসারটাকে দাঁড় করিয়েছে প্রণতি। ভাইকে ইঞ্জিনিয়ার বানিয়েছে। সে এখন বড় চাকুরে, বোনও স্কুল টিচার। ভালো বিয়ে হয়েছে ওদের। এখন প্রণতি একটু থিত। বছর দুয়েক হলো একজন নতুন মানুষ এসেছে ওই জীবনে, অভয়, ওরই অফিসের সহকর্মী। কখন যে বন্ধুত্বের গণ্ডি ছেড়ে সম্পর্কটা অন্য একটা আঙ্গিক স্পর্শ করেছে তা টেরই পায়নি যেন প্রণতি। কিন্তু সে কথা খুশি মনে জানাতে গিয়ে যে এমন কিছু ঘটবে কল্পনা করতে পারেনি ও। মা, আমি একজনকে পছন্দ করি, আমরা বন্ধু, সহকর্মী। আমি ভেবেছি ওকে বিয়ে করব। এখন তো আমার সব দায়িত্ব মোটামুটি শেষ, ওরা সবাই সেটেলড। ওর কথা শুনেই মা কিছু বলার আগেই রই রই করে উঠেছিল ভাই, এই বয়সে তুই বিয়ে করবি মানে? আর কয়েক মাস পরেই আমাদের সন্তান পৃথিবীতে আসতে চলেছে, তুই বিয়ে করে চলে গেলে কি করে হবে? আমার এত ব্যস্ততার চাকরি, মিলিরও তাই, মায়ের বয়স হয়েছে, তুই ছাড়া ওকে দেখবে কে? এত স্বার্থপর তুই, আমাদের কথা একবারও ভাবলি না? দপদপ করে ভারী পা ফেলে রাগ দেখিয়ে ঘর ছেড়ে বেরিয়ে গেছিল ভাই। হতবাক হয়ে গেছিল প্রণতি, স্থবির হয়ে বসেছিল ও। মাও যেন কী সব বলে গেল, বলে গেল ধরা গলায়।
ভুল তো কিছু বলেনি রে, তুই সত্যি এমন স্বার্থপরের মতো সিদ্ধান্ত নিবি? আমি ভাবতে পারিনি। আমার বয়স হয়েছে রে মা, চোখে দেখি না ঠিক মতো, ভালো হাঁটতেও পারি না। কার ভরসায় আমায় রেখে বিয়ে করে চলে যাবি বলতো? ছেলে ছেলের বউ নিজেদের নিয়েই ব্যস্ত, ওরা আমায় দেখবে তুই ভাবলি কি করে? কেন দেখবে না মা, ওরাও তো তোমার সন্তান। এত বছর তো আমি দেখলাম, এবার ওরা একটু দেখবে না? আর আমিও তো আসবো প্রায়। তোমার তো আরও এক মেয়ে আছে। থাক মা থাক, আমায় নিয়ে আর ভাবতে হবে না। তোমার কত দরদ আমার জানা হয়ে গেছে। আমার ছোট্ট মেয়ের সবে বিয়ে হয়েছে, বেচারি নিজের সংসার নিয়েই হিমশিম। ও যে আমায় দেখতে পারবে না তা তুমিও জানো মা, কাজেই নাটক না করলেও হবে। এরপর পেরিয়ে গেছে দু সপ্তাহ। প্রণতি অবিরাম লড়ে গেছে নিজের সাথে। কেন কেন সবাই ওকেই ধরে নিয়েছে টেকেন ফর গ্র্যান্টেড হিসেবে? স্যাক্রিফাইস ও করেই নেবে, এটাই কি সকলে ধরে নিয়েছে? না, অনেক হয়েছে, আর না। এবার ও নিজের কথা ভাববে, এমনটাই সিদ্ধান্ত পাকা করে ফেলেছে একেবারে। হ্যালো অভয়, নম্বরটা প্রায় পাঁচ দিন পর ডায়াল করলো প্রণতি। হ্যাঁ বলো। আমায় বিয়ে করবে আগামীকালকেই? রেজিস্ট্রি অফিসে গিয়ে বিয়ে করব আমরা, বলো রাজি তো? পালিয়ে? কিন্তু তুমি তো সেদিন বললে এমন করে বিয়ে করলে তোমার পরিবারের অমর্যাদা হবে, তোমার ভাই বোনদের সম্মানে আঘাত লাগবে। লাগুক আঘাত, লাগুক, আজ আর আমায় কিচ্ছু যায় আসে না অভয়। কিন্তু কোনো কিন্তু না, কাল রেজিস্ট্রি অফিসে দেখা হচ্ছে। আচ্ছা বেশ। ফোন কেটে গেল। জীবনে এই প্রথমবার শুধু নিজের ভালো থাকার কথা ভাবছে প্রণতি। হয়তো স্বার্থপর হয় বলে একে, কিন্তু এতে কোনো দুঃখ নেই ওর। সারা জীবন তো সকলের কথা ভেবে গেছে, কিন্তু বিনিময়ে তো কিচ্ছু পায়নি। ভাই বোন এমনকি মাও বোধহয় ভেবেই নিয়েছে যে এই মেয়েটা তো স্যাক্রিফাইস করতেই জন্মেছে, এর আবার নিজস্ব চাওয়া পাওয়া থাকতে পারে নাকি? আসলে এটাই বোধহয় নিয়ম, যে স্যাক্রিফাইস করে সে সারা জীবন তেমনটাই করে যাবে, এটাই ধরে নেয় হয়তো সবাই, এমনকি তার কাছের লোকেরাও। সে নিজের কথা ভাবতে চাইলেই হয়ে ওঠে অপরাধী। বিনয় ঠিকই বলেছিল, পুরনো সেই প্রণতি নিজের কথা ভাবতে জানত না, তাই অদৃষ্টে সুখী না হওয়ায় বরাদ্দ ছিল। কিন্তু এই নতুন প্রণতি জানে নিজের ভাগের সবটুকু চুরি করে নিতে।
তাই এবার থেকে ভালো থাকবে বাকি সবার মতো। তাতে গায়ে স্বার্থপরের লেবেল লাগলেও আর কিছু যায় আসে না ওর। হ্যাঁ, অবশেষে নিজের ভালো বুঝতে পারল মেয়েটা।